Good morning sir.
Good morning, good morning. তাই স্কুলে আসতে তো দেরি কেন রে?
দেরি মানে স্যার, আজকে স্কুলে আসার আগে বাবা বললেন কয়েকটা জিনিস লাগবে, তুই একটু বাজারে যা তো বাবা, বাজারে গিয়ে জিনিসগুলো নিয়ে আয়। ওই জিনিসগুলো এনে বাসায় দিতেই দেরি হয়ে গেল স্যার।
বুঝলাম বুঝলাম, ভালো কাজই কে- করেছিস। পড়ার ফাঁকে ফাঁকে বাবা মাকেও সাহায্য করতে হয়, এটাও একটা কাজ। তো ঠিক আছে, পড়াশোনা যা দিয়েছিলাম সব করেছিস তো?
জি স্যার, সব পড়াই করেছি।
না, যে পড়াগুলো তোদেরকে দিয়েছিলাম এসব খুব প্রয়োজনীয় জিনিস, জীবনের অনেক ক্ষেত্রে এসব কাজে লাগবে। কাজে এইসব জিনিস তোদের জানা দরকার। তা যাই হোক, তোদের কি কি পড়া ধর- ধরবো?
ধরুন স্যার, না ধরলে আমরা জানবো কিভাবে যে আমরা এসব সঠিকভাবে শিখেছি?
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। এই জিনিসগুলো সঠিকভাবে শিখেছিস কি না, এই জন্য কারো না কারো প্রশ্নের উত্তর দেওয়া দেওয়া উচিত। তো যাই হোক, আচ্ছা তোকে একটা ভিন্ন ধরনের প্রশ্ন ধরছি, বল দেখি, সার্চ ইঞ্জিনের জনককে?
প্রথমেই খুব কঠিন প্রশ্ন ধরলেন স্যার। সার্চ ইঞ্জিনের জনক অ্যালান অ্যামটার স্যার।
কিরে, তুই না বললি খুব কঠিন প্রশ্ন, উত্তর তো ঠিকই দিয়ে দিলি। আচ্ছা বল তো, ইন্টারনেট জগতের প্রথম ডোমেইন কোনটি?
এটা কিন্তু খুবই সোজা প্রশ্ন স্যার, একেবারেই পানির মতো সোজা।
আরে বোকা, সোজা প্রশ্নেই ভুল হয়। তো তুই বল দেখি উত্তরটা কি হবে।
Sir dot com sir.
আচ্ছা বল তো, বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত?
শীতল পানির ঝর্ণা না স্যার, শীতল পানির ঝর্ণা কক্সবাজার স্যার।
বাহ, খুবই সুন্দর তো। তুই তো বাড়িতে বেশ লেখাপড়া করেছিস, যে প্রশ্নই ধরছি সেটারই সঠিক উত্তর দিচ্ছিস। আচ্ছা বল তো, তাহলে গরম পানির ঝর্ণা কো- কোথায় অবস্থিত?
গরম পানির ঝর্ণা না, এটাও তো পড়েছি, পেটে আসছে মুখে আসছে না। স্যার আমাকে একটু চিন্তা করার সুযোগ দিন স্যার।
চিন্তা করার সুযোগ কি রে? তুই চিন্তা ভাবনা করেই বল, না পারলে বলবি যে পারবো না।
না স্যার, পড়েছি স্যার, পারবো, পেটে আসছে মুখে আসছে না। থামুন স্যার, বলছি। বাংলাদেশের গরম পানির ঝর্ণা, গরম পানির ঝর্ণা, শীতল পানির ঝর্ণা কক্সবাজার, গরম পানির ঝর্ণা সীতাকুণ্ড স্যার।
সাব্বাস, তুই আমাদের স্কুলের গর্ব রে। তুই যেখানে যাবি সেখানেই তোকে লুফে নিবে। তুই দেখবি লেখাপড়া করে বড় হয়ে অনেক বড় হবি। আচ্ছা, তুই বলতো, বাংলাদেশের ভেনিস তথা বাংলার শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত কোন জেলা?
এটা একেবারেই সোজা স্যার, বাংলাদেশের শস্য ভান্ডার হিসেবে পরিচিত বরিশাল জেলা স্যার।
যাই হোক, আজকে তোর জন্য এটাই শেষ প্রশ্ন। আচ্ছা বলতো, বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে?
বাংলাদেশের দ্বীপের রানী না স্যার? পড়েছি স্যার, কিন্তু মনে পড়ছে না। না স্যার, এটা পারবো না স্যার, আপনি একটু বলে দিবেন?
তোরা তো জানিসই, আমি কোনো প্রশ্নে তোরা না পারলে সে উত্তর তোদেরকে আগে দেই না। আমার যারা এই প্রোগ্রামটা দেখেন তারা কমেন্ট বক্সে এসে উত্তরটা জানিয়ে দেন। তো আজকে তোদেরকে আমি উত্তরটা দিচ্ছি না। আমি আমার সেই সব বন্ধুদেরকে বলছি, যারা যারা উত্তরটা পারবেন তারা একটু দয়া করে ওকে জানিয়ে দিন, বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।